খুব ভালো লাগে জ্বালা ভুট্টা, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এই ভুট্টা এদিকে এই যে দেখেন একটা বদমাইশ আমার গায়ে উঠতেছে, মানে এই যে ভুট্টা দেখছে হাতে, এই যে ভুট্টা দেখছে, এই যে দেখেন, এই যে গায়ে চড়তেছে, দেখছেন কি একটা অবস্থা, এই যে কোথায় উঠছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের একটা মুরগি কতগুলো বাচ্চা ফুটাইছে দেখেন। এখানে আছে বর্তমান 21টা, কিন্তু টোটাল বাচ্চা ছিল 23টা। একটা মুরগির থেকে এতগুলো বাচ্চা, এগুলো হচ্ছে সবগুলাই আল্লাহ তাআলার নিয়ামত এবং রহমত। তো যাই হোক, বাচ্চাগুলো দুইটা বাচ্চা আমরা বাঁচাতে পারি নাই, বৃষ্টির পানিতে ভিজে গেছিলো, এই জন্য মরে গেছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. তো কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার চ্যানেলে নতুন তাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে এবং চ্যানেলে দেওয়া ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আমাদের এদিকে কয়েকদিন থেকে টানা বৃষ্টি চলতেছে, এখন কিন্তু সকাল 10টা বাজে। তো সকাল থেকে ছাগলগুলোকে আমরা খাবার দেই নাই। ছাগলের ঘরের অবস্থা ভীষণ খারাপ, পানি পড়ছে এবং আপনারা দেখছেন যে আমাদের ছাগলের ঘরের অর্ধেকটা ফাঁকা। তো বাতাস এবং পানি একসাথে হওয়ায় ছাগলের ঘরে হচ্ছে বাতাসের সাথে বৃষ্টি পড়ে মানে ছাগলের ঘরটা একদম নষ্ট করে দিছে, যার জন্য অনেকটা কাদা এবং পানি জমে আছে। তো ঘরটা আমরা ঠিক করব, তারপরে ছাগলের ঘরে ছাগলগুলো রাখবো। এখন এই অবস্থায় আমরা ছাগলগুলো বাইরে রাখতেছি এবং এভাবে খাবার দিতেছি। তো রাতে যে ছাগলের ঘরে আমরা ছাগলগুলো রাখি সেই ঘরে কিন্তু মাচা আছে এবং শুকনা, ওই ঘরে কোনো সমস্যা নাই। কতগুলো এখানে হচ্ছে এই যে ভুট্টা পাতা খাইতেছে, কতগুলো এখানে হচ্ছে কলা পাতাও খাইতেছে ছাগল। আর ওই পাশে আমের ডাল ভেঙে পড়ছে, ওইখানে আম পাতাও খাইতেছে ছাগলগুলো। ভুট্টা ক্ষেতের যা অবস্থা হয়েছে, ভুট্টার গাছ পড়া ভাঙ্গি চুরি শেষ। একদিনের ঝড়ের মধ্যে সব শেষ করে দিছে। আমি আসলাম একটা জ্বালা ভুট্টা নেওয়ার জন্য, পুড়িয়ে খাবো, খুব ভাল লাগে আমার।
না, এই ভুট্টাগুলা শেষ। ভুট্টাগুলো আমাদের অবশ্য ভালোই হয়েছে। এই যে দেখেন হালি গেছে। এই যে এটা ভুট্টা জ্বালা আছে, তাছাড়া সবগুলোই তো পুরা ঢেয়ে গেছে। এটা নিব, ভালো হবে এটা পুরি খাইলে। আমাদের ভুট্টাগুলোতে কিন্তু জৈব সার বেশি দেওয়া আছে, মানে গোবর সার, ছাগলের খামারের যে কিয়াগুলা ওগুলা দিয়ে আমরা জৈব সার তৈরি করছিলাম, ওগুলো বেশি দেওয়া ছিল। এই জন্য ভুট্টার গাছগুলো দেখেন কতটা লম্বা হয়েছে, অনেকটা লম্বা হয়েছে কিন্তু গাছগুলো। আর আমরা যেহেতু ছাগল খাওয়ানোর জন্য ভুট্টা গাছছিলাম, কাজেই একটু ঘন ঘন করে গাছছিলাম। এই যে ভুট্টার গোড়াগুলোও দেখেন বেশি একটা মোটা হয় নাই। তো যাই হোক, ভুট্টালা কিন্তু মাশাআল্লাহ ভুট্টাগুলো অনেক ভালো হয়েছিল। এই যে পড়ে গেছে দেখেন। তো যেগুলা একদম মানে গিট সহ ভাঙি পড়ছে ওগুলা কিন্তু হবে না, আর যেগুলা এমনিতে হেলে আছে ওগুলা ভুট্টা কিন্তু হবে। আর ভুট্টা সেটাই তো আরও কিন্তু এক মাস লাগবে। প্রায় গাছেই দেখতেছি দুইটা করে ভুট্টা হয়েছে, প্রায় গাছেই। যাই হোক আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, ভুট্টাগুলো অবশ্য ভালোই হয়েছে। যাই হোক আমাদের তো অল্প, কিন্তু মানুষের আরও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। আমি এটা ভুট্টাও নেই, এটাও জ্বালা। এই যে দেখেন আমি ছোটো ছোটো ভুট্টাগুলো নিলাম, এগুলা কিন্তু হচ্ছে এই যে একদম যেগুলো গাছ দুর্বল আর কি, বা মানে নিচে হয়েছে, দুইটা করে হয়েছে, আমি নিচেরটা করে নিলাম। যেগুলো হচ্ছে একবারে দুর্বল গাছগুলার, এই যেমন ছোটো ছোটো বাইরের গাছগুলো, এই যে বাইরের ছোটো ছোটো গাছগুলো, এগুলোর থেকে আমি বেছে বেছে এই তিনটা ভুট্টা নিলাম। এগুলো হচ্ছে আমি পুরি খাবো, খুব ভালো লাগে জ্বালা ভুট্টা। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এই ভুট্টাগুলো একটু জ্বালা আছে, বাকিগুলো কিন্তু পুরা ঢেয়ে গেছে। ভুট্টাগুলো গাছগুলো অনেকগুলো গাছ পড়ে গেছে আমাদের। তারপরে হোক আমাদের জমি অল্প, কিন্তু যাদের অনেক জমি অনেক ভুট্টা তাদের কিন্তু অনেকগুলো গাছ পড়ে গেছে। এভাবে অনেক ভুট্টা নষ্ট হয়েছে, ক্ষয়ক্ষতি। এখন দেখেন এই যে কলা পাতাগুলা প্রায় খেয়ে শেষ করে দিছে ছাগলগুলো। বড় ছাগলগুলোকে এখন বাঁধি রাখছে, কেননা আপনারা দেখলেন যে কিভাবে ছাগলগুলা দৌড়াদৌড়ি ছুটাছুটি করতেছে, যেখানে সেখানে দৌড়াচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন কি একটা অবস্থা, এখন খেয়ে ফেলছে। আগুলো ছাগল এই যে কুড়ি খাইতেছে, বাঁশের পাতা, গাছের পাতাগুলো। বাচ্চাগুলোকে অবশ্য ঘরে রাখিনি, ঘরটার যে অবস্থা ওই পরিবেশে রাখা যাবে না। তো এই যে ভুট্টার এই যে খোসাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি এই যে গরুটাক দিব, গাভীন গরুটাক। কত সুন্দরভাবে খাইতেছে। আসলে এগুলা কিন্তু গরুর খুবই পছন্দ, খুব খায়। আর এদিকে এই যে দেখেন একটা বদমাইশ আমার গায়ে উঠতেছে, মানে এই যে ভুট্টা দেখছে হাতে, এই যে ভুট্টা দেখছে, এই যে দেখেন, এই যে গায়ে চড়তেছে, দেখছেন কি একটা অবস্থা, এই যে কোথায় উঠছে, নাম যা। তো আপনাদেরকে বলছিলাম যে আমাদের এই যে ছাগলের একটা বাচ্চা আমরা বাঁচাতে পারি নাই, হ্যাঁ বয়স কম ছিল ছাগলটার। এই যে এই ছাগলটা, এই কালো হাইলন বাচ্চাটা, তো এটার একটা বাচ্চা কিন্তু আমরা বাঁচাতে পারি নাই, ডেলিভারির সময় অনেক মানে ক্রিটিক্যাল অবস্থা ছিল, তো যার কারণে ওই বাচ্চাটা গেছে, মানে এক মাস হচ্ছে। তো এই যে দেখেন দেখেন এই ছাগলটা আবার হিটে আসছে, এক মাস পরে আবার হিটে আসলো। ছাগলটা একটু কিন্তু মানে খুবই দুর্বল ছিল, স্বাস্থ্য এখনও অতটাও ঠিক হয়নি। আমাদের এই যে বিডার দেখেন, বাড়ির বিডার, তো আমি এই বিডারটা চেঞ্জ করব, কেননা এটা একদম কালো, এটা এবার বিক্রি করে দেব। আর এই যে লাল বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাঠা বাচ্চা, আমাদের খামারের বিডার হিসেবে আমরা এই বাচ্চাটা রাখি দেব। আর পাশে যে কালো বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাইলন বাচ্চা, এটা বর্তমান বিডার আছে। এই বিডারটা দিয়ে আমাদের হচ্ছে এই বড় ছাগল, মা ছাগল দুটো গাভীন হলো, তারপর এটা হিটে আসছে, এটা গাভীন হবে, তারপর হচ্ছে আবারও এটা গাভীন হবে, আরেকটা সাদা আছে, এই যে এটা আছে, এটা গাভীন হবে। মানে এইবারটা মানে হচ্ছে ক্রস করাবো আমরা এই ছাগলগুলোকে, এইবারটা এই কালো বিডার দিয়ে ক্রস করাবো। এবং এর পরের বার থেকে আমরা এই যে দেখতে পাচ্ছেন, আল্লাহ যদি সুস্থ সবল রাখে তাহলে আমাদের খামারের জন্য এটা বিডার হিসেবে রাখি দিব। তো কেমন হবে অবশ্যই কমেন্ট করে বলবেন।